তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গোড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গোড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্য তার কোথায় বলে ফিকে পড়ে যাই। আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্য তার কোথায় বলে ফিকে পড়ে যাই। তুমি ধরে নিও মধুর যত শব্দ মালায় আছে, তুমি ধরে নিও মধুর যত শব্দ মালায় আছে, যদি সব মিলিও ছন্দ বলি অল্প তোমার কাছে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে।